চুলায় তৈরি ঘরের নর্মাল উপকরণ দিয়ে বেকারি স্টাইলে আজকে আপনাদের সাথে শেয়ার করব বাটার বন কিংবা ক্রিম বন রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একদম সহজে বাটার বন কিংবা ক্রিম বনের রেসিপি শেয়ার করব। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে বাটার বন তৈরি করার জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে 3 কাপ ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিব 4 টেবিল চামচ চিনি, স্বাদ মতন লবণ, 1.5 টেবিল চামচ ইস্ট। ইস্টটা এখানে আপনারা প্রতি 1 কাপ ময়দার জন্য হাফ চামচ করে ইস্ট ব্যবহার করতে পারেন। তার চেয়ে বেশি করলে কিন্তু এখানে ইস্টের একটা বাজে গন্ধ আসবে। তারপর সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে নিয়ে নিলাম 1 কাপ হালকা কুসুম গরম লিকুইড গরুর দুধ। এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব। অবশ্যই খেয়াল রাখবেন দুধটা যেন হালকা কুসুম গরম হয়। দুধের পরিবর্তে আপনারা চাইলে হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনারা এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। যখন আমাদের ডোটা এরকম পর্যায়ে এসে পড়বে, এর মধ্যে আমি দিয়ে দিব 4 টেবিল চামচ সয়াবিন তেল। ডোয়ের সাথে তেলটা ভালো করে মথে মিক্স করে নিব। এখানে আমার ডোটা তৈরি করতে 1 কাপের মতন দুধ লেগেছে, তবে আপনাদের কম বেশি লাগতে পারে। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। ডোটা বেশি নরম হবে না, আবার বেশি শক্ত হবে না। ডোটা এখন আমি অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ডোটা আমি 2 থেকে 2.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ডোটা 2 থেকে 2.5 ঘন্টা পর এরকমের ফুলে অ্যাক্টিভ হয়ে আসবে। ডোটা এখন আমি একটু মথে নিব। ডোটা মথে নেওয়া হয়ে গেলে এখানে আমাদের বাটার বনের সাইজ অনুযায়ী টুকরো টুকরো করে ডোটা কেটে নিব। বাটার বনের ডিজাইনটা তৈরি করার জন্য এখানে আমি একটা ডো নিয়ে নিলাম। ডোটা আমি টেনে টেনে এইভাবে দড়ির মতন পাকিয়ে নিব, তবে বেশি কিন্তু চিকন করব না, একটু মোটা করেই রাখবো। দড়ির মতন পাকানো হয়ে গেলে উপর সাইড থেকে এইভাবে একটু ফোল্ড করে নিব। তারপর এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে দড়ির মতন পাকিয়ে নিব। একটু একটু খেয়াল করে করে নেবেন। এটা পাকানো হয়ে গেলে পাকানো ছাড়া যেই ডোটা রয়ে গেছে ওইটা আমি এইভাবে ঘুরিয়ে এনে দুই মাথা একসাথে ফোল্ড করে নিব। আর তাহলেই কিন্তু আমাদের ডিজাইনটা তৈরি করা হয়ে যাবে। এটা একটু খেয়াল করে দেখলেই কিন্তু খুব সহজেই এই ডিজাইনটা পেরে যাবেন। এখানে আমার সবগুলা বাটার বন তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিব 1 চামচ সয়াবিন তেল। তারপর ডিমটা ভালো করে ফাটিয়ে নিব। ফাটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি বাটার বানের উপরে ডিমটা ব্রাশ করে দিব।
ডিমটা ব্রাশ করা হয়ে গেলে বাটার বনটা আমি ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য, যেন বাটার বনটা আরেকটু ফুলে যায়। তারপর চলে যাব বাটার বনগুলো বেক করার জন্য। বেক করার জন্য এখানে আমি একটা স্টিলের থালা নিয়ে নিলাম। আপনারা স্টিলে যেই কোনো থালা নিয়ে নিতে পারেন। এখানে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি বাটার বনগুলো নিয়ে নিলাম। এখন চলে যাব বাটার বনগুলা বেক করার জন্য। বেক করার জন্য এখানে আমি চুলার মধ্যে বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিব আর হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন চুলার আঁচ হাই হিটে রেখে হাঁড়িটা আমি 5 মিনিটের জন্য প্রি হিটে গরম করে নিব। হাঁড়িটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে স্ট্যান্ডের উপরে বাটার বনের প্লেটটা বসিয়ে দিব। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ দিব মিডিয়াম লো হিটে। মিডিয়াম লো হিটে রেখে 20 মিনিটের জন্য বাটার বনগুলা বেক করে নিব। আর তাহলেই কিন্তু আমাদের বাটার বনগুলা তৈরি করা হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে কিন্তু চুলার মধ্যে দিলে কিন্তু বাটার বনের উপর দিয়ে বেশি একটা কালার আসে না, তো এইটা কোনো ব্যাপার না, কিন্তু বাটার বনগুলা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এখানে বাটার বনটা নামিয়ে নেওয়ার পর গরম অবস্থায় বাটার বনের উপরে একটুখানি বাটার ব্রাশ করে দিব, তাহলে একটা বাটারি বাটারি গন্ধ আসবে। আর যদি আপনারা এটাকে ক্রিম বন তৈরি করতে চান তাহলে ক্রিমটা তৈরি করে বাটার বনটা মাঝখান দিয়ে কেটে ক্রিমটা লাগিয়ে নিলেই কিন্তু ক্রিম বন হয়ে আসবে। তবে এখানে আমি কিন্তু আপনাদের সাথে কোনো ক্রিমের রেসিপি শেয়ার করতেছি না। এখানে আমি ক্রিমটা হুইপ ক্রিম দিয়ে তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও ক্রিম তৈরি করে নিতে পারেন। ইউটিউবের মধ্যে বাটার ক্রিমের অনেক রেসিপি পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।